নমস্কার বন্ধুরা, Career Life ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে দেবেন, কারণ চাকরি সম্বন্ধিত যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলতি বছরে কিন্তু আঠেরো হাজার কর্মী নিয়োগের করতে চলেছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, ঠিক আছে। তো এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছরে মোট আঠেরো হাজার পদে কর্মী নিয়োগ করতে চলেছে, ঠিক আছে, যা গত এক দশকে ব্যাংকের সবচেয়ে বড় নিয়োগ প্রক্রিয়া হতে চলেছে। এই তথ্য জানিয়েছেন এসবিআইয়ের বর্তমান চেয়ারম্যান সি এস শেঠি, ঠিক আছে। তো এখানে আনুমানিক হিসেবে বলা হচ্ছে যে আপনাদের এখানে কোন কোন পদে নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে Clerk, ঠিক আছে, তারপর দেখতে পাচ্ছেন প্রবেশনারি Officer, তারপর দেখতে পাচ্ছেন সিস্টেম Officer, ঠিক আছে। মোট রয়েছে এখানে আঠেরো হাজার শূন্যপদ। হুম এটা অনুমান করা হচ্ছে যে এই ক্লার্কে তেরো হাজার পাঁচশো থেকে চোদ্দো হাজার কর্মী নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রবেশনারি Officer, হুম এখানে আনুমানিক বলা হচ্ছে যে তিন হাজার কর্মী নিয়োগ করা হবে। এরপরে দেখতে পাচ্ছেন সিস্টেম Officer, এখানে ষোলোশো কর্মী নিয়োগ করা হবে। এখানে সর্বমোট দেখতে পাচ্ছেন আঠেরো হাজার কিন্তু কর্মী নিয়োগ হতে চলেছে, এটা আনুমানিক বলা হচ্ছে, ঠিক আছে। তো এই তিনটার যে আপনারা দেখতে পাচ্ছেন পদ, এখানে কিন্তু আপনাদের যোগ্যতা থাকতে হবে, গ্র্যাজুয়েট পাস হয়ে থাকতে হবে, ঠিক আছে। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে যদি আপনারা গ্র্যাজুয়েট পাস হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো যখনই ফুল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাবে আমি ভিডিও করে ডিটেলসভাবে আপনাদের জানিয়ে দেবো। হুম এটা একটা আনুমানিক বলা বলা হচ্ছে যে এত ভ্যাকেন্সি থাকবে, ঠিক আছে। তো ব্যাংকের পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়িও হয়, নোটিফিকেশান বের হওয়ার কয়েক মাস পরেই কিন্তু ব্যাংকের পরীক্ষা খুব দ্রুত নিয়োগ হয়, ঠিক আছে, পরীক্ষা হয়, নিয়োগটাও খুব দ্রুত নেওয়া হয়। তাই এখন থেকে প্রিপারেশন আপনারা শুরু করে দেন। হুম তো যখনই ফুল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাবে আমি ডিটেলসে আপনাদের ভিডিও করে জানিয়ে দেবো। তো এটাই আপডেট দেওয়া ছিল। ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।